Hello students, welcome back my channel Online Tuition Centre. তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের করাবো ক্লাস নাইনের অঙ্ক। ক্লাস নাইনের কষে দেখি দুইয়ের দুইয়ের দাগের ছ নম্বর এবং সাত নম্বর অঙ্ক এবং তিনের এক, দুই এবং তিন নম্বর অঙ্ক। তো তোমরা এখনও যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দাও, যাতে আমার এই ভিডিওগুলো তোমাদের কাছে সবথেকে আগে পৌঁছয়। তো চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো দেখো দুইয়ের ছ নম্বর দাগের অঙ্কটা কি বলেছে, নাইন তার পাওয়ার হচ্ছে মাইনাস থ্রি গুণ সিক্সটিন তার পাওয়ার হচ্ছে ওয়ান বাই ফোর, সিক্স তার পাওয়ার হচ্ছে মাইনাস টু গুণ ওয়ান বাই টোয়েন্টি সেভেন এবং তার পাওয়ার হচ্ছে মাইনাস ফোর বাই থ্রি। তো আমাদের ফার্স্টেই যেটা করতে হবে, দেখো এই নয়, এই নয়কে আমরা উৎপাদকে বিশ্লেষণ করে নেব। তো নয়কে যদি উৎপাদকে বিশ্লেষণ করি, দেখো তিন তিরিকে নয়, তো আমরা এখানে কটা তিন পাচ্ছি, দুটা তিন পাচ্ছি, সেই কারণে তিনের পাওয়ার আমরা দুই লিখতে পারি। এই নয়ের জায়গায় আমরা তিনের পাওয়ার কত লিখবো, দুই। দেখো তিনের পাওয়ার হচ্ছে দুই এবং তার পাওয়ার হচ্ছে মাইনাস থ্রি গুণ। এবার আমরা এই ষোলোকে উৎপাদকে বিশ্লেষণ করব। ষোলোকে যদি উৎপাদকে বিশ্লেষণ করি, দুই দিয়ে হচ্ছে আট, দুই দিয়ে হচ্ছে চার, দুই দিয়ে দুই, তো আমরা কটা দুই পাচ্ছি, এক, দুই এবং তিন, চার, চারটে দুই। তো দুইয়ের পাওয়ার আমরা ফোর লিখতে পারি এই ষোলোর জায়গায়। তো দুইয়ের পাওয়ার হচ্ছে ফোর এবং তার পাওয়ার হচ্ছে ওয়ান বাই ফোর। এই ছয়কে আমরা লিখতে পারি দেখো তিন গুণ দুই। তো দেখো ছয়ের পাওয়ার যেহেতু মাইনাস টু ছিল, তো আমরা ছয়কে ভেঙে যেহেতু তিন গুণ দুই লিখেছি, সেই কারণে এই সবটার পাওয়ার আমরা কত হবে মাইনাস টু গুণ ওয়ান। এবার আমরা টোয়েন্টি সেভেনকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। টোয়েন্টি সেভেন, দেখো তিন দিয়ে হচ্ছে নয়, তিন দিয়ে হচ্ছে তিন, অর্থাৎ কটা তিন পাচ্ছি তিনটে। তো তিনের পাওয়ার আমরা তিন লিখতে পারি সাতাশের জায়গায়। তো তিনের পাওয়ার হয়ে যাচ্ছে তিন এবং এই সবটার পাওয়ার হচ্ছে মাইনাস ফোর বাই থ্রি। বোঝা গেল? তো এইবার দেখো যদি আমরা ব্র্যাকেটগুলোকে তুলে দিতে চাই, তাহলে কিন্তু এই ভেতরের পাওয়ার এবং বাইরের পাওয়ার কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে। দেখো তিন, দেখো ভেতরের পাওয়ার আছে দুই এবং বাইরের পাওয়ার আছে তিন, তো তিন দুগুণে হচ্ছে ছয় এবং সাথে থাকছে মাইনাস, অর্থাৎ মাইনাস সিক্স গুণ। এবার দেখো এই দুইয়ের যদি আমরা ব্র্যাকেট তুলে দিতে যাই, তাহলে এই ভেতরের পাওয়ার এবং বাইরের পাওয়ার দুটো কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে। তো দুই ভেতরের পাওয়ার ছিল চার, তার সঙ্গে গুণ হয়ে যাবে বাইরের যে পাওয়ার অর্থাৎ ওয়ান বাই ফোর।
এবার দেখো এই ব্র্যাকেটের ভেতরে যেহেতু তিন এবং দুই আছে এবং তার বাইরে পাওয়ার আছে মাইনাস টু, তো এই বাইরের পাওয়ারটা কিন্তু এই ভেতরে তিনও পাবে এবং দুইও পাবে। তো আমরা দুটোর মাথাতেই এই মাইনাস টু পাওয়ারটাকে লিখে দেব। তো তিনের পাওয়ার হচ্ছে মাইনাস টু গুণ দুইয়ের পাওয়ার হচ্ছে মাইনাস টু গুণ, এইবার দেখো এই ওয়ান বাই থ্রি তার পাওয়ার হচ্ছে থ্রি, এটাকে যদি আমরা ওপরের ওয়ানটাকে না লিখতে চাই, ভালো মতো বুঝবে যে ওপরের এই ওয়ানটাকে যদি আমরা না লিখতে চাই তাহলে কিন্তু এরকম লিখতে হবে, তিন তার পাওয়ার থাকছে তিন, একটাকে তুলে দিচ্ছি বলে আমরা কিন্তু এই তিনের আগে একটা মাইনাস দেব, তাহলে কিন্তু এই একটা উঠে গেল। তো এর পাওয়ার কত দেখো, মাইনাস ফোর বাই থ্রি। তো তিনের পাওয়ার মাইনাস সিক্স গুণ, দেখো এখানে যদি কাটাকাটি করি এই চার এবং এই চার কেটে যাবে, তো এখানে দুইয়ের পাওয়ার কত থাকছে, দুইয়ের পাওয়ার থাকছে এক, তো দুইয়ের পাওয়ার থাকছে এক। এবার নিচের গুলো যেমন আছে তেমন লিখে দেবো, তিন তার পাওয়ার হচ্ছে মাইনাস টু গুণ দুই তার পাওয়ার হচ্ছে মাইনাস টু গুণ। এইবার এই ফার্স্ট ব্র্যাকেটটাকে যদি আমরা তুলে দিতে চাই তাহলে এই ভেতরের পাওয়ার এবং বাইরের পাওয়ার গুণ হয়ে যাবে। তো থ্রি, ভেতরের পাওয়ার হচ্ছে মাইনাস থ্রি, তার সঙ্গে গুণ হয়ে যাবে মাইনাস ফোর বাই থ্রি, বোঝা গেল? তো এইখানে দেখো তিন এবং তিন কেটে যাচ্ছে। তো এইবার এইখানে কি থাকছে দেখো, তিনের পাওয়ার মাইনাস সিক্স গুণ দুইয়ের পাওয়ার হচ্ছে ওয়ান এবং নিচে থাকছে থ্রি মাইনাস টু গুণ টু তার পাওয়ার হচ্ছে মাইনাস টু গুণ তিনের পাওয়ার তাহলে কত থাকছে দেখো, দেখো মাইনাসে মাইনাসে হচ্ছে কি মাইনাস মাইনাস হচ্ছে প্লাস ফোর, বোঝা গেল এতটুক। তো এইবার দেখো ভালো মতো বুঝবে, এই তিন এবং এই তিন গুণ অবস্থায় আছে, তো যখন আমরা গুণ করব তখন তাদের পাওয়ারগুলোকে আমরা যোগ করে দেব। তো দেখো তিন, এই তিনের পাওয়ার হচ্ছে মাইনাস সিক্স, তার সঙ্গে আমরা যোগ করব এই তিনের পাওয়ার ফোর, তো মাইনাস সিক্স তার সঙ্গে আমরা যোগ করে দেব এই ফোর কে। এবং দেখো এখানে এই দুটো তিনের হিসাব আমরা করে ফেললাম, কিন্তু তারপরেও কিন্তু একটা তিন নিচে পড়ে রইল। তো এটা নিচে আছে মানে এটা কি আছে, কি অবস্থায়, ভাগ অবস্থায় আছে। তো যখন আমরা ভাগ করব তখন আমরা তার পাওয়ারটাকে কি করে দেবো, বিয়োগ করে দেবো। অর্থাৎ এই তিনের পাওয়ার মাইনাস টুটাকে আমরা এখান থেকে বিয়োগ করে দেব। তো মাইনাস এই তিনের পাওয়ার হচ্ছে কি মাইনাস টু, মাইনাস টু।
গুণ। এইবার দেখো একটা দুই ওপরে এবং একটা দুই নিচে আছে, তো ওপর নিচে আছে মানে এগুলো ভাগ অবস্থায় আছে। তো যখন ভাগ অবস্থায় থাকবে তখন কিন্তু আমরা তাদের পাওয়ারগুলোকে বিয়োগ করে দেবো, অর্থাৎ এই দুইয়ের পাওয়ার এক এবং এই দুইয়ের পাওয়ার মাইনাস টু, এই দুটোকে আমরা বিয়োগ করে দেব। তো দুই তারপর হচ্ছে এক, তার থেকে আমরা বিয়োগ করব এই মাইনাস টু কে, মাইনাস টু। তো এবার যদি আমরা এখানে যোগ বিয়োগ করি, দেখো মাইনাস সিক্স এবং প্লাস ফোর যদি আমরা যোগ বিয়োগ করি তাহলে কত হবে দেখো মাইনাস টু, এবং এইখানে মাইনাসে মাইনাসে কি হচ্ছে প্লাস টু গুণ দুই, দেখো এখানে আছে ওয়ান, মাইনাসে মাইনাস হচ্ছে প্লাস টু। তো দেখো এখানে প্লাস টু এবং মাইনাস টু কেটে যাচ্ছে, তো তিনের ওপরে কিছু থাকছে না, শুধু থাকছে জিরো গুণ। দেখো দুইয়ের ওপরে এক এবং দুই যোগ করলে হচ্ছে তিন। তো এবার আমরা জানি যে কোনো সংখ্যার মাথায় জিরো থাকা মানে তার মান হচ্ছে কি এক। তো এর জায়গায় আমরা লিখবো এক গুণ দুইয়ের পাওয়ার হচ্ছে থ্রি। তো একের সঙ্গে যদি এটা গুণ করি তাহলে এটাই হচ্ছে টু এর পাওয়ার থ্রি। তো টু এর পাওয়ার থ্রি মানে কি হচ্ছে তিনটে দুই গুণ, আমরা জানি দুইয়ের পাওয়ার থ্রি মানে তার মান হচ্ছে আট। তো এই হচ্ছে তোমাদের অ্যান্সার। তো এই হয়ে গেল তোমাদের দুইয়ের দাগের ছ নম্বর অঙ্ক। তো দুইয়ের সাত নম্বর অঙ্কটা দেখো, X A by X B, দেখো ওপর নিচে লেখা আছে মানে এগুলো কিন্তু ভাগ অবস্থায় আছে। তো যখন আমরা ভাগ করব তখন কিন্তু পাওয়ারগুলোকে আমরা বিয়োগ করে দেব। তো এক্স এবং তার পাওয়ার হচ্ছে এর থেকে আমরা এই নিচের এক্স এর পাওয়ার বি আমরা বিয়োগ করে দেব। তো দেখো এ মাইনাস বি এবং এই টোটালটাকে আমরা কিন্তু একটা ব্র্যাকেটের মধ্যে রাখছি। দেখো A square plus A B plus B square, বোঝা গেল? গুণ। দেখো এখানেও কিন্তু ভাগ অবস্থায় আছে, তো ওপরের পাওয়ার থেকে নিচের পাওয়ার আমরা বিয়োগ করে দেবো। এক্স ওপরের পাওয়ার আছে বি মাইনাস নিচের পাওয়ার আছে সি, এবং এখানে এখানে কি আছে B square plus BC plus C square গুণ, এখানেও ভাগ অবস্থায় তো ওপরের পাওয়ার থেকে নিচের পাওয়ার বিয়োগ হয়ে যাবে। এক্স ওপরের পাওয়ার হচ্ছে সি, তার থেকে মাইনাস হবে এ, এবং এখানে এখানে আছে C square plus C A plus A square, বোঝা গেল? তো এইবার আমাদেরকে একটা সূত্র দেখতে হবে। দেখো সূত্রটা আমি এখানে লিখছি।
এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। সূত্রটা কি? A minus B into A square plus A B plus B square. তো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি দেখো, A minus B into A square plus A B plus B square. তো দেখো প্রথমটাও ঠিক এই সূত্রটার মতোই আছে, এ মাইনাস বি, দেখো A minus B into A square plus A B plus B square. তো এক্স এর জায়গায় আমরা লিখতে পারি, এই সূত্রটা লিখে দিতে পারি। সূত্রটা কিসের? এ কিউব মাইনাস বি কিউবের। তো আমরা এর ওপরে লিখে দিলাম A cube minus B cube গুণ এক্স। দেখো এইখানেও B minus C into B square plus B C plus C square. তো এই সূত্রটার মতোই আছে। যদি আমরা এই বিটাকে আমরা এ ধরি এবং এই সিটাকে যদি বি ধরি, তাহলে দেখো A minus B into A square plus A B plus B square. তো এটাও কিসের সূত্র? A cube minus B cube. তো A cube minus B cube মানে এ মানে হচ্ছে বি, অর্থাৎ বি কিউব মাইনাস বি মানে হচ্ছে সি, সি কিউব গুণ এক্স। এখানেও দেখো একই, সি কে যদি আমরা এ ধরি এবং এ কে যদি বি ধরি, তাহলে A minus B into A square plus A B plus B square. তো এটাও এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। তো এ কিউব মানে কি? সি, অর্থাৎ সি কিউব মাইনাস বি মানে হচ্ছে এ, অর্থাৎ এ কিউব। তো দেখো এখানে এক্স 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 এগুলো কি অবস্থায় আছে? গুণ অবস্থায় আছে। তো যখন আমরা গুণ করব তখন এই ওপরের পাওয়ারগুলোকে আমরা যোগ করে দেব। তো এক্স, তো এ এর পাওয়ার আছে A cube minus B cube plus তার সঙ্গে আমরা যোগ করে দেব এই পাওয়ারটাকে, অর্থাৎ B cube minus C cube plus তার সঙ্গে আমরা যোগ করে দেবো এই পাওয়ারটাকে C cube minus A cube. তো দেখো এখানে plus A cube minus A cube কেটে যাচ্ছে, minus B cube plus B cube minus C cube plus C cube কেটে যাচ্ছে। তো এক্স এর মাথায় কিছু থাকছে না মানে জিরো। তো কোনো সংখ্যার মাথায় জিরো থাকা মানে তার মান হচ্ছে ওয়ান। তো এটাই হয়ে যাচ্ছে তোমাদের অ্যান্সার। তো এই হয়ে গেল তোমাদের দুইয়ের দাগের সাত নম্বর অঙ্ক। তো তিনের দাগের অঙ্কগুলো কি বলেছে? মানের ঊর্ধ্বক্রমে সাজাতে। তো ঊর্ধ্বক্রম মানে হচ্ছে ছোট থেকে বড় সাজাতে। তো দেখো আমি ভগ্নাংশগুলো লিখে নিয়েছি, ফাইভ তার পাওয়ার হচ্ছে ওয়ান বাই টু, টেন তার পাওয়ার হচ্ছে ওয়ান বাই ফোর এবং সিক্স তার পাওয়ার হচ্ছে ওয়ান বাই থ্রি। তো আমাদের প্রথমেই যে কাজটা করতে হবে, এই যে ওপরের যে পাওয়ারগুলো আছে, পাওয়ারগুলোর যে হরগুলো, দেখো এই পাওয়ারের হর আছে দুই, এই পাওয়ারের হর আছে হলো চার এবং এই পাওয়ারের হর আছে হলো তিন। তো এগুলোর আমাদের প্রথমে লসাগু করে নিতে হবে। দেখো দুই, চার এবং তিনের যদি লসাগু করি তাহলে দেখো দুই চার এবং তিনের যদি লসাগু করি তাহলে দুই দিয়ে দুই একে দুই, দুই দুগুণি চার এবং তিন, তো কত লসাগু হচ্ছে তিন দুগুণি ছয়, ছয় দুগুণি হচ্ছে বারো, তো লসাগু হচ্ছে বারো। এইবার আমাদেরকে কি করতে হবে দেখো ফাইভ, এইবার এই যে লসাগু হচ্ছে বারো, এই বারোকে আমাদের এই দুই দিয়ে ভাগ করতে হবে। তো দুই দিয়ে যদি বারোকে ভাগ করা যায় তাহলে হচ্ছে ছয়। তো এই ছয় আমরা কি করব দেখো, এই ছয় আমরা এই একের সঙ্গেও গুণ করব এবং এই দুইয়ের সঙ্গেও গুণ করব, বুঝতে পারলে? তো ঠিক একইভাবে দেখো এটা টেন, তো আমরা চার দিয়ে বারোকে ভাগ করব। চার দিয়ে যদি বারোকে ভাগ করা যায় তাহলে হচ্ছে তিন, তো তিন আমরা ওপরেও গুণ করব অর্থাৎ ওয়ান গুণ থ্রি এবং নিচেও গুণ করব চার গুণ তিন, এটা সিক্স। দেখো তিন দিয়ে যদি বারোকে ভাগ করা যায় তাহলে হচ্ছে চার, তো এই চার আমরা ওপরেও গুণ করব ওয়ান গুণ ফোর এবং নিচেও গুণ করবো অর্থাৎ থ্রি ইন্টু ফোর, বোঝা গেল? তো এইবার দেখো ফাইভ ওপরে ওপরে গুণ করলে হচ্ছে ছয় একে ছয় এবং নিচে কত থাকছে ছ দুগুণে বারো, এটা হচ্ছে টেন, ওপরে তিন একে তিন এবং নিচে তিন চারে বারো, এখানে হচ্ছে ছয়, ওপরে ওপরে যদি গুণ করি তাহলে চারে একে হচ্ছে চার এবং নিচে নিচে থাকছে তিন চারে বারো। তো দেখো এইবার কিন্তু প্রতি ক্ষেত্রে আমাদের নিচে বারো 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 করে চলে এসছে। তো এইবার দেখো প্রতি ক্ষেত্রেই যেহেতু বারো আছে সেই কারণে বারোটাকে আমরা লিখবো না। তো এখান থেকে যদি বারোটাকে আমরা না লিখি তাহলে কি হচ্ছে দেখো ফাইভ তার পাওয়ার হচ্ছে সিক্স, এখানে যদি বারোকে না লিখি তাহলে হচ্ছে টেন তার পাওয়ার হচ্ছে থ্রি, এখানে সিক্স তার পাওয়ার যদি বারো না লিখি তাহলে হচ্ছে চার। তো আমি উৎপাদকের বিশ্লেষণ বা লসাগুটাকে আমি মুছে দিচ্ছি। তো এইবার আমরা যদি পাঁচের যে পাওয়ার হচ্ছে সিক্স, অর্থাৎ পাঁচকে কতবার গুণ হবে ছবার গুণ হবে। তো পাঁচকে যদি আমরা ছবার গুণ করি তাহলে হচ্ছে দেখো পনেরো হাজার ছশো পঁচিশ। তো আমি গুণটা করলাম না, তোমরা যদি চাও তাহলে গুণটা করে নিতে পারো। এবং দেখো দশের তার পাওয়ার হচ্ছে থ্রি, তো দশকে যদি আমরা তিনবার গুণ করি তাহলে হচ্ছে এক হাজার।
এরপরে দেখো ছয়ের পাওয়ার আছে চার, তো ছয়কে যদি আমরা চারবার গুণ করি তাহলে হয় বারোশো ছিয়ানব্বই। তো দেখো এবার কিন্তু আমাদের রেজাল্ট বেরিয়ে গেছে। দেখো তিনটে ভগ্নাংশ আমরা একটা পনেরো হাজার ছশো পঁচিশ, একটা এক হাজার এবং আরেকটা হচ্ছে বারোশো ছিয়ানব্বই। তো আমরা যদি এবার এখান থেকে মানের ঊর্ধ্বক্রম বের করি, মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই, তো সবার ছোটটা প্রথমে লিখতে হবে। তো দেখো এই পনেরো হাজার ছশো পঁচিশ, এক হাজার এবং বারোশো ছিয়ানব্বই এর মধ্যে সব থেকে ছোট হচ্ছে এক হাজার। তো আমরা কিন্তু এই এক হাজার লিখবো না, এক হাজারের যে মূল ভগ্নাংশ দশ তার পাওয়ার হচ্ছে ওয়ান বাই ফোর, এটাকে আমরা লিখবো। তো প্রথমে দশ তার পাওয়ার হচ্ছে ওয়ান বাই ফোর এবং তারপরে কত লিখবো দেখো আমরা বারোশো ছিয়ানব্বই, এর মূল ভগ্নাংশ হচ্ছে সিক্স তার পাওয়ার ওয়ান বাই থ্রি, তাহলে সিক্স তার পাওয়ার হচ্ছে ওয়ান বাই থ্রি এবং শেষে আমরা লিখবো এর ঘরটায় এর মূল ভগ্নাংশ হচ্ছে পাঁচ তার পাওয়ার হচ্ছে ওয়ান বাই টু, তো পাঁচ তার পাওয়ার হচ্ছে ওয়ান বাই টু। তো বোঝা গেল। তো এই হয়ে গেল তোমাদের তিনের দাগের এক নম্বর অঙ্ক। তো এবার দু নম্বর অঙ্কটা দেখো, তিন তার পাওয়ার হচ্ছে ওয়ান বাই থ্রি, টু তার পাওয়ার হচ্ছে ওয়ান বাই টু, এইট তার পাওয়ার হচ্ছে ওয়ান বাই ফোর। তো আমরা প্রথমেই যে এই পাওয়ারগুলো আছে তাদের হরগুলোর আমরা লসাগু করব, অর্থাৎ এই তিন, দুই এবং চারের আমরা লসাগু করব। দেখো তিন দুই চার, তো দুই দিয়ে করলে হচ্ছে এক, দুই দুগুণে হচ্ছে চার, তো তিন দুগুণি ছয়, ছয় দুগুণি বারো, এর লসাগু কত হচ্ছে দেখো বারো হচ্ছে। তো আমরা কি করব যে এই তিন দিয়ে এই বারোকে ভাগ করব, তিন দিয়ে বারোকে ভাগ করলে কত হচ্ছে চার। তো আমরা এই চারকে ওপরেও গুণ করব এবং নিচেও গুণ করব। তো এবার দেখো দুই, তো আমরা দুই দিয়ে যদি বারোকে ভাগ করি তাহলে হচ্ছে ছয়, তো ছয় আমরা ওপরেও গুণ করব এবং নিচেও গুণ করব। তো এবার আট, দেখো চার দিয়ে যদি বারোকে ভাগ করা যায় তাহলে হচ্ছে তিন, তো তিন আমরা ওপরেও গুণ করব নিচেও গুণ করব। এবার থ্রি, ওপরে থাকছে চারে একে চার এবং তিন চারে থাকছে বারো, দুই দেখো ছয় একে ছয় এবং নিচে থাকছে ছয় দুগুণি বারো, আট, ওপরে থাকছে তিন একে তিন এবং নিচে তিন চারে বারো। তো প্রতি ক্ষেত্রেই কিন্তু আমরা হর বারো পেয়ে গেলাম, বারো বারো বারো। তো এবার বারো ছাড়া যদি আমরা লিখি তাহলে তিনের পাওয়ার হচ্ছে ফোর, এইখানে দুইয়ের পাওয়ার থাকছে সিক্স, এখানে আটের পাওয়ার থাকছে তিন।
তো তিনের পাওয়ার চার মানে তিনকে চারবার গুণ, তো তিনকে যদি চারবার গুণ করি, দেখো তিন গুণ তিন গুণ তিন গুণ তিন, তো তিন তিরিকে নয়, তিন নং সাতাশ, এবং সাতাশকে তিন দিয়ে গুণ করলে হচ্ছে তিন সাতা একুশের এক, হাতে হলো দুই, আচ্ছা তিন সাতা একুশের এক হাতে হলো দুই, তিন দুগুণি ছয় আর দুই আট, একাশি, তো এটা হচ্ছে এইটটি ওয়ান। দেখো দুইকে যদি ছয় বার গুণ করা যায়, এক দুই তিন চার পাঁচ ছয়, তো দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, বত্রিশ দুগুণে হচ্ছে চৌষট্টি, সিক্সটি ফোর। এরপরে আটকে যদি তিনবার গুণ করা যায়, দেখো আট আট আট, তো আট আট হচ্ছে চৌষট্টি, এবং চৌষট্টিকে যদি আট দিয়ে গুণ করা যায় তাহলে চার আটা বত্রিশের দুই, হাতের হচ্ছে তিন, আর ছয় আটা আটচল্লিশ, আর তিন একান্ন, অর্থাৎ পাঁচশো বারো, পাঁচশো বারো। তো এইবার আমরা লিখব মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। তো দেখো এদের মধ্যে সব থেকে ছোট হচ্ছে সিক্সটি ফোর, তো সিক্সটি ফোর এর মূল ভগ্নাংশ হচ্ছে দুই, তারপর হচ্ছে ওয়ান বাই টু, দুই তারপর হচ্ছে ওয়ান বাই টু, তারপরে হচ্ছে এইটটি ওয়ান এর মূল ভগ্নাংশ হচ্ছে থ্রি, তারপর হচ্ছে ওয়ান বাই থ্রি, থ্রি তারপর হচ্ছে ওয়ান বাই থ্রি, এবং সব থেকে বড় হচ্ছে পাঁচশো বারো, তো এটাকে শেষে লিখবো, অর্থাৎ আট, তারপর হচ্ছে ওয়ান বাই ফোর। তো এই হয়ে গেল দু নম্বর অঙ্ক। তো এবার তিন নম্বর অঙ্ক, দেখো দুইয়ের পাওয়ার হচ্ছে সিক্সটি, তো সিক্সটিকে আমরা এইভাবে লিখতে পারি পাঁচ গুণ বারো, তারপর ওটা হচ্ছে তিন, দেখো আটচল্লিশকে আমরা লিখতে পারি চার গুণ বারো, তো এরপর এটা হচ্ছে চার, তো ছত্রিশকে আমরা লিখতে পারি তিন গুণ বারো, তো এরপর একটা হচ্ছে পাঁচ, চব্বিশকে আমরা দুই গুণ বারো লিখতে পারি। বোঝা গেল? তো এইবার দেখো প্রতি ক্ষেত্রেই কিন্তু বারো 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 আছে, তো আমরা এই বারোগুলোকে বাদ দিয়ে আমরা লিখবো। তো বারোকে যদি বাদ দিই তাহলে দুইয়ের পাওয়ার থাকছে পাঁচ, এরপর বারোকে বাদ দিলে তিনের পাওয়ার থাকছে চার, এখানে চারের পাওয়ার থাকছে তিন, এখানে পাঁচের পাওয়ার থাকছে দুই।
তো দেখো দুইয়ের পাওয়ার পাঁচ মানে দুইকে পাঁচবার গুণ, তো এক দুই তিন চার পাঁচ, তো দু দুগুণে হচ্ছে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, থার্টি টু। তিনের পাওয়ার আছে চার, মানে তিনকে চারবার গুণ, এক দুই তিন চার, তো তিন তিরিকা নয়, তিন নং সাতাশ, সাতাশকে যদি তিন দিয়ে গুণ করা যায়, তিন সাথে একুশের এক হাতের হলো দুই, তিন দুগুণে ছয় দুই আট, একাশি। তো চারের মাথায় আছে তিন, অর্থাৎ চারকে তিনবার গুণ, তো চার চার ষোলো, চার ষোলো চৌষট্টি। তো পাঁচের মাথায় দুই মানে পাঁচকে দুবার গুণ, অর্থাৎ পঁচিশ। তো এবার লিখবো মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। তো দেখো সব থেকে ছোট কোনটা, সব থেকে ছোট হচ্ছে পঁচিশ, তো পঁচিশের মূল ভগ্নাংশ হচ্ছে পাঁচ, তার পাওয়ার হচ্ছে টোয়েন্টি ফোর, ফাইভ তার পাওয়ার হচ্ছে টোয়েন্টি ফোর। তারপরে হবে দেখো থার্টি টু, এর মূল ভগ্নাংশ হচ্ছে টু, তারপর হচ্ছে সিক্সটি, টু সিক্সটি, এরপরে হবে সিক্সটি ফোর, তো ফোর তারপর ফোর থার্টি সিক্স, ফোর তারপর হচ্ছে থার্টি সিক্স, এবং শেষে হবে এই একাশির মূল ভগ্নাংশ অর্থাৎ থ্রি, তারপর হচ্ছে ফর্টি এইট, থ্রি তারপর হচ্ছে ফর্টি এইট। তো বোঝা গেল? তো এই হয়ে গেল তোমাদের তিনের দাগের অঙ্কগুলো।